আমরা ঘুমে ছিলাম, ই/স/কন আমাদেরকে জাগিয়ে দিয়েছে। আমরা কিসে ছিলাম বলেন? আমরা ঘুমে ছিলাম, ই/স/কন আমাদেরকে নতুন করে জাগিয়ে দিয়েছে। এরা আমাদেরকে জাগিয়ে দিয়েছে। এরা আমাদেরকে কি করেছে বলেন? এরা আমাদেরকে জাগিয়ে দিয়েছে। এজন্য চট্টগ্রামের এই ঘটনার জন্য ইনশাআল্লাহ ইসকনকে জবাব দিতেই হবে ইনশাআল্লাহ। মুসলমান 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 ইটের জবাবে পাথর দিতে জানে। 7ই অক্টোবর চোখে দেখো না? 7ই অক্টোবর আর চোখে দেখো না 5ই আগস্ট? কি 5ই আগস্ট চোখে দেখো না কিছু? চোখে দেখো না কি 5ই আগস্ট মনে আছে আপনাদের? যদি জিজ্ঞেস করেন হুজুর 5ই আগস্ট কেন হলো, উত্তর হবে 5ই মে 5ই আগস্ট, 13 সালের 5ই মে, আর কি 24 সালের কি 5ই আগস্ট। এজন্য আজকের এই দিনও মনে রাখা উচিত। আজকের এই তারিখ কত? 26শে নভেম্বর 2024। ইসকনের হাতে প্রথম শহীদ হয়েছে অ্যাডভোকেট সাইফুল ইসলাম। এটা ইসকনের হাতে প্রথম শাহাদাত দিবস। ইসকনের হাতে কি দিবস বলেন? প্রথম শাহাদাত দিবস। আল্লাহ এই নওজোয়ান, এই যুবকের শাহাদাতকে কবুল ফরমান। এই যুবকের রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা এদেশ থেকে ইসকনকে, এদেশ থেকে ইসলাম বিরোধী সমস্ত অপশক্তিকে চিরতরে ধূলিসাৎ করে দেন। সেটা হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, কথা তো দূর চলে গেছে না? কি বলছেন? বলেন মালিক ইয়াউমিদ্দিন, পড়েন মালিক ইয়াউমিদ্দিন। এজন্য আল্লাহ তাআলা আমাদের মালিক এবং আল্লাহ তাআলা আমাদের মালিক। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য ইহুদিরা হয়তোবা তোমাদের কাছে ড্রোন বেশি আছে, হয়তোবা তোমাদের কাছে মিসাইল বেশি আছে, হয়তোবা তোমাদের কাছে সারা পৃথিবীর সমস্ত টেকনোলজি তোমার কাছে আছে, হয়তোবা তোমাদের কাছে পৃথিবীর যত যুদ্ধ বিমান তোমাদের কাছে একা তার চেয়ে বেশি আছে, তোমাদের ট্যাঙ্ক পৃথিবীর সমস্ত ট্যাঙ্কের চেয়ে বেশি আছে। লেকিন বিআন্না যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আসমানে আমাদের একজন মাওলা আছে, তোমাদের আসমানে মাওলা নাই। কি ভাই, আমাদের কি আছে বলেন? আমাদের আসমানে কি আছে বলেন? হ্যাঁ, হযরত মাওলানা মুফতি দেলোয়ার সাহেব দামাত বারাকাতুহু হযরত বড় সুন্দর বলেন। হযরত বলেন মাদ্রাসা লিখতে মিম লাগে, মাদ্রাসা লিখতে মিম লাগে, মসজিদ লিখতে মিম লাগে, মক্কা লিখতে মিম লাগে, মদিনা লিখতে মিম লাগে, মাওলানা লিখতে মিম লাগে, মাওলা লিখতে মিম লাগে।
কি ভাই, আমাদের মিমলা মাওলা কোথায় আছে বলেন? আসমানে আছে না নাই বলেন? তিনি কেমন? আল্লাহ তাআলা কি বলেন জানেন? আয়াহসাবু আন লা ইয়াকদিরা আলাইহি আহাদ, আয়াহসাবু আন লা ইয়াকদিরা আলাইহি আহাদ। হে মানুষ, তুমি কি মনে করে আছো, নেতানিয়াহু তুমি কি মনে করে আছো তোমার উপরে কেউ ক্ষমতাধর নাই, তোমাদের উপরে কেউ ক্ষমতাধর নাই, এটা কি তুমি মনে করে আছো? গত 16 বছর ধরে যিনি মনে করতেন তার উপরে পৃথিবীর ক্ষমতাধর কেউ নাই, লেকিন 5ই আগস্ট তিনি কিভাবে টের পেয়েছেন তার উপরে ক্ষমতাধর আছে না না? কি ভাই? আচ্ছা, 5ই আগস্ট 11টার সময় তিনি কি পরিমাণ টের পাইছেন? তখন কি বলছে জানেন? তখন কি বলছে জানেন? হুবহু কোরআন যা বলছে আমাদের ভাগলপুরি তা বলছে। কি পুরি? ভাগলপুরি নি কি? আমাদের দেশে এই শব্দটা কি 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 বলবেন? যে বাইকা গেছে তাহলে কি করবেন? হ্যাঁ, যে পালিয়ে গেছে বলেন, যে কি গেছে, পালিয়ে গেছে, খুব মনে লাগবো। হ্যাঁ, সেদিন কি কেউ জানেন না, আরে জানলে পুরা বাটা সহ দিয়ে দিত। কি হয়? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ ইট দেওয়ার আর জায়গা নাই, আল্লাহ যেন জায়গার ব্যবস্থা করে দেন। ও হুজুর, ইট আর কোনায় দিতাম আমরা, ইট আর কোথায় দিব, ইট লাগাবার আর জায়গা নাই, তো আল্লাহ যেন জায়গার ব্যবস্থা করে দেয়, পরে আবার ইটও দিব। এই মাঠটা যেন আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ আল্লাহ আমাদের আবুল কালাম সওদাগর সাহেব হাজী সাহেবের দিলের মধ্যে এই কথা ঢুকাইয়া দেন যে আল্লাহ এই জায়গাটা আমি মাদ্রাসায় দিবই দিব। আমি জানি তো এটা যে ওনার নাই, এটা আমি জানি।
আমি এটা একখানি ঢেলে দিয়ে লাইলাম ক্যালিয়ান।
এই বেটারে আরেকখানে দিয়ে একখানে দিব, অসুবিধা কি? এটা কি বলেছি কি আর খারাপ হইব না? কি বলে কি? আল্লাহ তৌফিক দান করেন। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। আচ্ছা, কালেমায়ে তয়্যিবার জাযাটা কেমন হবে? কালেমায়ে তয়্যিবার জাযাটা কেমন হবে? যে মুসলমান 70 বছর একটানা নামাজ পড়েছে তার জাযাটা কেমন হবে? সুবহানাল্লাহ বলেন। যা যা দিবে আল্লাহ তাআলা গনে গনে যা যা দিবে, গনে গনে যা যা দিবে, গনে গনে যা যা দিবে। বলেন গনে গনে, আবার বলেন গনে গনে, গনে গনে যা যা দিবে। পুরো 70 বছরের জীবন 15 বছর বাদ দিলে আর থাকে কত? 55 বছর। 55 বছর প্রত্যেকটা সেকেন্ড গনে গনে রব্বে কারীম যা যা দিবে।
প্রত্যেকটা সেকেন্ড গনে গনে কি দিবে বলেন? প্রত্যেকটা সেকেন্ড গনে গনে যা যা দিবে। লেকিন গুনতে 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 একটা সময় দেখা যাবে তোমার গণা আর যা যা শেষ। তোমার 60 বছরের জীবন প্রতিটা সেকেন্ড সমান সমান 70,000 বছর। এভাবে গুনতে গুনতে একদিন দেখা যাবে 60 বছরের জিন্দিগি শেষ। এবার বলবে আল্লাহ আমার তো গণা শেষ, আমার তো যা যা শেষ, এবার কি হবে? রব্বুল আলামিন বলেন তোকে দিব যা যা, গনে গনে দিব যা যা, আর এবার বিনা হিসাবে দিব আতা। বিনা হিসাবে দিব কি? আতা। বলেন আত, আত, গনে গনে দিবে কি? আর এবার বিনা হিসাবে দিবে কি? গনে গনে দিবে প্রতিদান, গনে গনে দিবে প্রতিদান। এবার গণা শেষ হলে প্রতিদান শেষ হয়ে দিবে অনুদান। প্রতিদান আর কি? প্রতিদান আর অনুদানের মধ্যে পার্থক্য কি? কর্মফল। প্রতিদান হলো কি? কর্মফল। আর বোনাস হলো কি? অনুদান। এটা হলো বাড়তিটা। এবার আমি বললাম আল্লাহ প্রতিদান কত দিবেন? রব যেন বলেন যাও একে 70 দিলাম। আমি বললাম আরো বাড়েন, রব বলেন যাও একে 700। আমি বললাম আরো বাড়েন, রব বলেন একে 7 লাখ। আমি বললাম রব আরো বাড়েন, রব যেন বলেন যাও একে 49 কোটি। এটা হলো প্রতিদান। এটা হলো কি প্রতিদান? এবার রব্বুল আলামিন বলেন প্রতিদান যদি 49,000 কোটিও দেই একদিন কিন্তু শেষ হবে, 49 লক্ষ কোটিও দেই একদিন শেষ হবে, 49 কোটি কোটিও দেই একদিন শেষ হবে। এজন্য প্রতিদান দেওয়ার পরে এবার শুরু হবে আমার পক্ষ থেকে অনুদান। এবার কি শুরু হবে? এটাকে রব্বুল আলামিন বলেন জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা। আমি বললাম রব্বুল আলামিন এতটা দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বললেন কেন তোর কি সন্দেহ হয়? রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা, আমি না সাত আসমানের রব, আমি না সাত জমিনের রব, আমি না মধ্যবর্তী যা আছে সব রব, এগুলো থেকে তোকে দিব, অসুবিধা কোথায়? আমি বললাম রব্বুল আলামিন সাত আসমান আর সাত জমিনের মধ্যে যা আছে সব দিবেন আপনি, এটাও তো সীমিত, আর আমরা তো অসীম জীবনের জন্য দিবেন, এগুলো দিবেন কোত্থেকে? রব্বুল আলামিন বলেন এবার যাও, কথা দিলাম আর রহমান কয় আমার রহমতের গোডাউন থেকে দিয়ে দিবেন। মিল দেখছেন নি, গাঁথনি দেখছেন? হ্যাঁ, জাযাআম মির রাব্বিকা আতাআন হিসাবা রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর রহমান ওয়া মা বাইনাহুমার রহমান। আমি বললাম রব্বুল আলামিন যেমন ধরেন ইনাকে বেশি দিয়ে দিলেন, ইনাকে আরো বেশি দিলেন, ইনাকে আরো বেশি দিলেন। আমি বললাম আল্লাহ কেউ যদি আপনারে জিগায় আল্লাহ তারা এত দিলেন কি লেগা? আল্লাহ কয় না না না, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, কেউ নাই আমাকে জিজ্ঞেস করবে, কেউ নাই আমাকে কি করবে, আমাকে জিজ্ঞেস করবে, এমন কেউ নাই, এমন কোনো বাচ্চা নাই, এমন কোনো মানুষ নাই যে আমাকে জিজ্ঞেস করবে। সুবহানাল্লাহ বলে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। তাহলে আমরা যে এখন ওয়াজ করছি, এই দেখেন আমরা যখন কেউ বলছি কেউ শুনছি, হুবহু এই বলা আর শোনা, আমার বলা আপনাদের শোনা, হুবহু জান্নাতের পুরস্কার দেখে পুরস্কারের গায়ে লেখা থাকবে 2024 সালের 26শে নভেম্বর রাত 12টা খাজুরিয়া মাদ্রাসার মাঠে ও ওয়াজ করেছিল, ও শুনেছিল, এই ওয়াজের পুরস্কার এটা, এই শোনার পুরস্কার এটা, এটা লেখা থাকবে, লেখা থাকবে। সুবহানাল্লাহ বলে না, এটা কি থাকবে? যেই পুরস্কারটা দিবে ওই পুরস্কারের গায়ে এটা লেখা থাকবে। এরকম কাগজ লেখা ওই পুরস্কারের গায়ে লাগাই দিব, নেম প্লেট থাকবে। সুবহানাল্লাহ বলে। গাছের গায়ে লেখা থাকবে আমি তুমি গাছ, গাছের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, মাছের গায়ে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, হৌরের গালে লেখা থাকবে কোন আমলের পুরস্কার, গেলমানের কপালে লেখা থাকবে কোন আমলের পুরস্কার। এবার আল্লাহ তাআলা বলেন সায়ুরিকুম আয়াতিহি ফাতারিফুনাহা, আমি তোকে দেখাবো দেখাবো দেখাবো, দেখে দেখে তোর আবার মনেও হবে জি ঠিক। ওই মুহূর্তে ব্রেনের সব সেল রব খুলে দিবে। ব্রেনের সব সেল রব কি? ব্রেনের সব সেল রব খুলে দিবে, সব মনে হবে হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক, সুবহানাল্লাহ। আচ্ছা মজাটা কেমন হবে? আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন আল্লাহ তাআলা এমনটি করবেন কেন? কেন করবেন? বলবেন দুই কারণে করবেন। এক নাম্বার আল্লাহ এটা করবেন যেন বন্ধু আরো বেশি খুশি হয়ে যায়। ওহ ওহ, একবার সুবহানাল্লাহ এত বড় নেকি? না, শুধু সুবহানাল্লাহ নেকি একসাথে দিবে না, সুবহানাল্লাহর সিনের নেকি আলাদা দিবে, বার নেকি আলাদা দিবে, হার নেকি আলাদা দিবে, আলিফের নেকি আলাদা দিবে, আল্লাহর পাঁচ বর্ণের নেকি আলাদা দিবে। সুবহানাল্লাহ। জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি আলাদা আলাদা। বলেন জীবনের প্রতিটা নিঃশ্বাসের নেকি কি কেমন হবে? এজন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের ভিতরে যেমন ধরেন ফরজ নামাজের ফজর নামাজের দুই রাকাত নামাজের ভিতরে আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম কত? তিনি বলেন নামাজের ভিতরে ফরজ নামাজের ভিতরে একটা সেকেন্ডের দাম নামাজের বাইরে 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ। কে বুঝাইবো কারে? এটা কি কেউ বোঝার বিষয়? এটা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? হ্যাঁ, এটা কি কারোর পক্ষে বোঝা সম্ভব? এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম কত? তিনি বলেন রমজান মাসের একটা মুহূর্তের দাম গায়রে রমজানের 70,000 বছরের চেয়েও শ্রেষ্ঠ।
আচ্ছা, রব আমাকে কি দিতে চান? মাত্র 70 বছরটা দিয়ে আমাকে 70,000 কোটি বছর সাজাতে চান। শুধু 70,000 কোটি, নাকি 70 লক্ষ কোটি, নাকি 70 কোটি কোটি, নাকি 70 কোটি কোটি কোটি? আমাকে একটু জিজ্ঞেস করেন, মাত্র 60 বছর দিয়ে, মাত্র 70 বছর দিয়ে রব্বে করিম এতটা দিবেন কিভাবে, এতটা দিবেন কিভাবে? এজন্য আমার পীর মুর্শিদ হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ তিনি বলতেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী রহমতে দু জাহার বরকতে উম্মতের একটা একটা মিনিটের দাম রেখে দিয়েছি আমি কোটি কোটি বছরের জান্নাত, শুধু নবীজির রহমতের বরকতে। সুবহানাল্লাহ বলেন, শুধু নবীজির কি? ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। কি আমার কাছে তোমার যা যার দিন আসবেই আসবে, তোমার সেজদার পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার নামাজের পুরস্কারের দিন আসবেই আসবে, তোমার যাকাতের পুরস্কারের দিন আসবেই আসবে। সুবহানাল্লাহ। তোমার আল্লাহ রাস্তা দান করার পুরস্কারের দিন আসবেই আসবে। আসবে না? আসবে না? আসবেই আসবে, আসবে আসবে। কুল্লু আতিন করিব, কুল্লু আতিন করিব, যেটাই আসবে সেটাই করিব, সেটাই কাছাকাছি। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। সুবহানাল্লাহ। আসবে না? আসবে না? কবে আসবে?
নির্দিষ্ট সময়।
হ্যাঁ বলেন, অতি নিকটে। কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। পড়েন তো আয়াতটা কি? আয়াতটা কি? আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। আমি দেখছি কাছে, তোমরা দেখছো দূরে। হ্যাঁ, ওয়ানারাহু কারীবা, ওয়ানারাহু, আমি দেখছি কাছে, কত কাছে? রব বলেন আমি দেখছি কাছে, আমি দেখছি, আর তোমরা দেখতেছো কি? তোমরা মনে করতেছো দূরে, তোমরা 40 বছরের প্ল্যান বানাইতেছো, আর আমি দেখতেছি 5ই আগস্ট। কি তোমরা কি? আমি কি করতাম? ঘুরি গাড়ি আমার এটা আয়া পড়ে, আমি কি করতাম? আমার যে ঘুরি গাড়ি এটা কি আয়া পড়ে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংগায় ফু দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, তোমরা দলে দলে হাজির হয়ে যাবা, দলে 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 হাজির হবা। কি হবে? প্রত্যেক দল, প্রত্যেক ব্যক্তি তার নেতার সাথে হাজির হবে। কার সাথে? আবার বলেন, প্রত্যেক দল তার কার সাথে হাজির হবে? আচ্ছা, এরা যদি তাদের সাথে হাজির হয় কেমন হবে? যদি নিয়ে হাজির হয় না অবশ্যই, হ্যাঁ, ফাতাতুনা আফওয়াজা, ওই আয়াত পড়েন, ওতুদা কুল্লু নাসিন বিইমামিহিম, তুদা না ইউদা, হাফেজ সাহেবরা কই গেল? ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে সেদিন আমি তার ইমামের সাথে ডাক দিব। তার তোদের জন্য কি করেছি? হুবহু আল্লাহ তাআলা বলেন, সে তখন কি বলবে জানো? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। কি কোরআন, এটা কি? ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। সে বলে আমি অনেক মাল খরচ করেছি। সে বলে পুলিশরা তো আমার কথা শুনে, ওদের জন্য মাল খরচ করছি, ঠিক আছে, তোরাও তো অনেক মাল দিছি, তোরা কেন কথা শুনিস না? আল্লাহ আল্লাহ যেন 1450 বছর আগে, 1450 বছর আগের কোরআন 5ই আগস্ট 2024-এর 11টা বাজের এই চিত্র অঙ্কন করেছেন। আশ্চর্য না? এতদিন ধরে কি বলতো? একটাই শব্দ, তিনি পারেন, তিনি পারবেন। কি শব্দ বলেন? তিনি পারেন, তিনি কি? তিনি এটা ভাবেন নাই তার উপরেও কেউ আছে। এজন্য জেলখানা যখন টর্চার হতো, জিজ্ঞেস করতাম এমন করছেন কেন? বলতো উপরের নির্দেশ, শুধু কত উপরের নির্দেশ। আমি বিড়বিড় করে বলতাম উপরেরও উপর আছে, উপরেরও কি আছে বলেন? তো হুবহু এই শব্দ, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ, সে কি মনে করে আছে তার উপরে ক্ষমতা ধরার পৃথিবীতে আর কেউ নাই? এবার নিজেই বিড়বিড় করে বলে আহলাকতু মালাল লুবাদা, আমি না তোদের জন্য অনেক মাল খরচ করেছি। মিলছে না? মিলছে না? হ্যাঁ, আমি তোমাদের জন্য কি অনেক মাল খরচ করেছি। এবার কি আল্লাহ তাআলা কি বলে? আয়াহসাবু আল্লাম ইয়ারাহু আহাদ, তুমি কি ভেবে আছো, তুমি কি ভেবে আছো তোমার উপরে ক্ষমতাধর, তোমাকে কেউ দেখছে না? তুমি কি ভেবে আছো তোমাকে কেউ কি? তো নেতানিয়াহুকে রব ঠিক এটাই বলে, এই তুই কি ভেবে আছিস, তুই কি ভেবে আছিস তোর উপরে ক্ষমতাধর কেউ নাই?
কি? আর তুই কি ভেবে আছিস তোকে কেউ দেখছে না, তোকে কেউ কি? তো সে কি বলে, আমার অনেক মাল আছে। আমার কি আছে বলেন, আমার কি আছে? এজন্য তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, পড়েন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। গত 16 বছরে জাতির জাত যত টাকা লুণ্ঠন করেছো, জাতির কোটি কোটি ডলার লুণ্ঠন করেছো, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, আর জাতির টাকা লুণ্ঠন করে করে যত ডাকাত তৈরি করেছো, কি জাতির টাকা লুণ্ঠন করে করে ডাকাত তৈরি করেছে, কি এক একজনকে কোটি কোটি ডলার দিছে, আমার বিপদে আমার সঙ্গে থাকবি। আর বুঝেন নাই কথা, ওসিদেরকে বাড়ি আর গাড়ি, টিওনদেরকে বাড়ি আর গাড়ি, এসপিদেরকে বাড়ি আর গাড়ি, সেনাবাহিনীর সাধারণ অফিসার থেকে শুরু করে শীর্ষ পর্যন্ত বাড়ি আর গাড়ি, বাড়ি আর গাড়ি, বাড়ি আর গাড়ি। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, তুমি মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোর মাল আর তোর অর্জন তোর কোনো উপকার দিতে পারে নাই। আল্লাহ কি বললো রে, এটা কোন সূরা? আজীব কথা না? আমি জীবনে এই প্রথম এই আয়াতের তরজমা কোন মাহফিলে আমি আজকে জীবনে প্রথম করলাম। রব ঢেলে দিলেন না, বলেন মা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোমার মাল তোমার কোনো কাজ দিল না, তোমার অর্জন তোমার কোনো কাজ দিল না, তোমার ক্ষমতা তোমার কোনো কাজ দিল না, তোমার মাল তোমার কোনো কাজ দিল না, তুমি যতগুলোকে ডাকাত বানিয়েছ এরা তোমার কোনো কাজ দিল না। নেতানিয়াহু এখানে যেমন হয়েছে তোমার বেলাও তাই হবে। কি কোরআন সত্য না মিথ্যা? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। মাল মানে তো বুঝলাম, কাসাব মানে হলো 16 বছরের ক্ষমতায় হলো কাসাব। আশ্চর্য কথা না? তোমার জীবনের কোনো অর্জন, তোমার জীবনের কোনো অর্জন তোমার রবের হুকুমের বিরুদ্ধে তোমার কোনো কাজ দিবে না। কোনো কাজ কি? আল্লাহ, কথা যে দূর চলে গেছে, থাক পাখা থাক, পাখাটা থাকুক, কথা তো দূর চলে গেছে। মালিক ইয়াউমিদ্দিন। হায়, দুনিয়াতে 5ই আগস্ট যদি তোমার কোনো কেউ কোনো কাজ দিয়ে না থাকে, এবার বলো তো বন্ধু হাসরের ময়দানে তোমার কাজটা কেমন হবে? কি যারাই ফোন দেয় কয় ম্যাডাম পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, যারই ফোন দেয়, ম্যাডাম নিয়ন্ত্রণের বাইরে, ম্যাডাম তাড়াতাড়ি ফ্লাইট উঠেন, তাড়াতাড়ি বিমান উড়েন, উড়েন উড়েন উড়েন, তাড়াতাড়ি দেশ ছাড়েন, 20 মিনিট 40 মিনিট। আজি ফয়সালা কার? মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। এখানে যেমন কেউ তোকে বাঁচাতে পারে নাই, জাহান্নাম থেকেও তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। তবে যদি তিনটা কাজ করে ফেলতে পারো, এক নম্বরে তওবাটা করে ফেলতে পারো, দুই নম্বরে ঈমানটা আনতে পারো, তিন নম্বরে নেক আমলটা বানাইতে পারো। সুবহানাল্লাহ। আচ্ছা, কত বড় গাফের, কত বড় গাফুর, কত বড় গাফফার, সুবহানাল্লাহ বল। কি এই এলান কার কার জন্য? নেতানিয়াহুর জন্য একে এলান, সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, বুশের জন্য একে এলান, ওবামার জন্য একে এলান, যারা আফগানিস্তানে হাজার হাজার হত্যা করেছ তোমাদের জন্য একে এলান, যারা ইরাকে হাজার হাজার হত্যা করেছ তোমাদের জন্য রব্বে করিমের পক্ষ থেকে একে এলান, যারা সিরিয়াতে হাজার হাজার হত্যা করেছ তোমাদের জন্য একে এলান, যারা বার্মাতে হাজার হাজার হত্যা করেছ তোমাদের জন্য একে এলান। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি তিনটা শর্ত পুরা করে দিতে পারো, ঈমান আনতে পারো, তওবা করতে পারো আর নেক আমল করতে পারো, রব্বুল আলামিন বলেন কথা দিলাম, ফালইউবাদদিল সাইয়্যাতিহিম হাসানাত, তোমাদের একটা একটা গুনাহকে নেকি দ্বারা বদলায় দিব। আচ্ছা আচ্ছা, কত বড় মাবুদ কোন তো, আচ্ছা কত বড় রহমান বলেন তো, আচ্ছা কত বড় রাহিম বলেন তো। হ্যাঁ, কয় কাজ? আবার বলেন কয় কাজ? তাহলে এই তিন কাজ কার কার জন্য? তিন কাজ কার কার জন্য? কি কি? হ্যাঁ, বেঈমান যদি হয় তার জন্য তিন কাজ, বেঈমান যদি হয় তার জন্য তিন কাজ, আর ঈমানওয়ালা যদি হয় তাহলে তার জন্য দুই কাজ। ওয়ামান তাবা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। রব্বুল আলামিন বলেন যদি মুমিন হয়ে যাও তাহলে পৃথিবীর যত গুনাহ তুমি করো না কেন, হাজার বার কতল করো না কেন, হাজার বার জিনা করো না কেন, যদি মুমিন হয়ে থাকো তাহলে দুই কাজ করলেই হবে, তওবার হক আদায় করো আর নেক আমলের হক আদায় করো।
আজীব না? উলাইকা ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা, তোমার জন্য না আমি রব মাতাব হয়ে আছি। কি হয়ে আছি? মাতাব। বলেন মাতাব, অর্থাৎ আমি রব তোমার জন্য অপেক্ষায় আছি, তুমি আসলেই আমাকে পাবা। কি তুমি আসলে আমাকে কি? ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ, ওয়া ইয়ামাল সুআন আও ইয়াযলিম নাফসাহ, যে তোমার নিজের উপরে নিজে কোটি কোটি গুনাহ করে ফেলেছ, জুলুম করে ফেলেছ, তুমি যদি ফিরে আসো, তুমিও যদি ফিরে আসো, রব্বুল আলামিন বলেন ইয়াজিদিল্লাহ গফুরুর রহিমা, আমাকে গফুরুর রহিম পাবা। আচ্ছা, কত বড় গফুরুর রহিম, হ্যাঁ, তার মাগফিরাতের ক্ষমতা কতদূর, তার রহমতের ক্ষমতা কতদূর। লেকিন তিনি বলেন হাসরের ময়দানে বেঈমানকে আর রহম করব না। বেঈমানকে কি করব না? হ্যাঁ, যদি ঈমান নিয়ে আসো হাসরের ময়দানে রহম করব, এটা আমার দায়িত্ব। সুবহানাল্লাহ বলেন। মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের একচ্ছত্র অধিপতি। বলো বন্ধু, বিচার দিবসের কি একচ্ছত্র অধিপতি তিনি। আমি তোমার একবার কালেমার জন্য, তোমার ইমানের এক জাররার জন্য আমি না 10 দুনিয়া বরাবর জান্নাতের বরাদ্দ রেখে দিয়েছি। একটা সেজদার জন্য, একটা সেজদার জন্য দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামিটা রেখে দিয়েছি। কি রাখছে মালিক? একবার সুবহানাল্লাহর জন্য উহুদের চেয়ে ভারীটা রেখে দিয়েছি। একবার সুবহানাল্লাহর জন্য কি রাখছে বলেন? উহুদের চেয়ে। আচ্ছা, একবার সুবহানাল্লাহর জন্য যদি উহুদের চেয়ে ভারীটা রাখে, তো যেই মুসলমান প্রতিদিন 100 বার করে পড়ে তার জান্নাত কত বড় হবে? হ্যাঁ, একবার যদি উহুদের চেয়ে ভারী হয়, যে 100 বার আলহামদুলিল্লাহ পড়ে তারটা কেমন হবে? জেলি যদি 100 বার হয় তো মাসে কতবার, এবার বছরে কতবার? আবার আমি পড়লাম 100 বার, রব দিয়ে দিবেন 1000 বার। রব দিয়ে দিবেন কি? এখন প্রশ্ন, হুজুর এটা দিবেন কিনা? উত্তর, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এটা আসবেই আসবে, এটা হবেই হবে। সুবহানাল্লাহ বলে, এটা কি? এটা হবেই। মাদ্রাসা যাই দিছেন, যা যা বলেন হবেই হবে। জোরে বলেন না, কি পরিমাণ হবে?
কি পরিমাণ? আজকে কতজন পাগড়ি নিল? আজকে কতজন পাগড়ি নিছে? 17 জন। আর হাফেজ সাহেব কতজন? 5 জন। এই 17 জন হাফেজ আর আলেম, এদের বিগত কয়েক বছরের জীবন আজ থেকে মৃত্যু পর্যন্ত এদের দিনের আর রাতের প্রতিটা সেকেন্ডের আবাদতের দাম এই মাদ্রাসা যারা ইট দিছে তাদেরকে দিয়ে দিবেন। এবার এরা কত বছর চলবে ইনশাআল্লাহ? এটা হলো ইন্না ইয়াউমাল ফাসলে কানা কি। আচ্ছা হাজী সাহেব, আবুল কালাম সাহেব, সেদিন।